একটি মামলা দায়ের থেকে শুরু করে মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমাদেরকে অনেকগুলো আইনগত প্রক্রিয়া অনুসরণ করতে হয়। আজকের এই কনফারেন্সে আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো না কোনোভাবেই জড়িত আছেন। এই যে আইনের যে বিধান আমাদের অনুসরণ করতে হয়, আপনারাই এই আইনের এই বিধানসমূহ প্রতিপালন করে যাচ্ছেন। মূলত আপনাদের হাত ধরেই পরিচালিত হতে যাচ্ছে ফৌজদারি বিচার ব্যবস্থা। তাই এই ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের সাথে কাজ করতে গিয়ে আপনারা প্রত্যেকেই আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন, যে প্রবলেমগুলো প্রতিনিয়ত আপনারা প্রবলেমগুলোর সম্মুখীন হচ্ছেন এবং ওই প্রবলেমগুলোর সমাধান কি হতে পারে এবং ওই প্রবলেমগুলো কিভাবে সহজ করা যায়, আজকের উদ্দেশ্যটা হচ্ছে এই সমন্বয় সাধন করা এবং এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করা।
ক্ষেত্রে ডাক্তাররা বলে যে আমরা 326-এর সার্টিফিকেট দিতে পারি না। এই ইস্যুতে স্যার আর ভিকটিমটাকে স্যার উসমানীতে প্রেরণ করা হয়, কিন্তু স্যার দেখা গেছে উসমানীতে গিয়ে স্যার 9 তারিখে ভর্তি হয়েছে, 10 তারিখে সে রিলিজ হয়ে গেছে, Same certificate.
জি। জি।
তখন স্যার আমাদের এই অসুবিধার কারণে 4 থেকে 5 মাস মামলাটা নিয়ে পেন্ডিং বসে থাকতে হয়।
জি।
ডাক্তারকে অনুরোধ করি যে আপনারা নোটে রেখে দেন, যে ইনজুরি নোটটা রেখে তো আপনি আবার এখানে উপজেলা লেভেলকে দিতে পারেন, তো আমরা 326 পারি না। আমি তাহলে দয়া করে আপনারা উসমানীতে রেফার না করে সুনামগঞ্জ সদরে রেফার করে দেন, তাও আমাদের সুবিধা হয় যে ওনাদের কাছে আনতে।
জি।
কিন্তু উসমানীতে গিয়ে স্যার আমরা প্রতিদিন যাই, কিন্তু কোনো সার্টিফিকেট আনতে পারি না স্যার। যেই কারণে
জি। জি, জি, জি।
স্যার মামলা দীর্ঘ পেন্ডিং অবস্থায় তার তদন্ত শেষ, কিন্তু বিচারের জন্য স্যার প্রেরণ করতে পারতেছে না। এই একটা জিনিস স্যার, যেখানে স্যার সিভিল সার্জনের মহোদয় স্যার প্রতিনিধি আছেন, ওনারা যদি উপজেলা লেভেলে এই আদেশটা দিয়ে দেন তাহলে স্যার উপকৃত হব।
জি।
দ্বিতীয় বিষয় হলো স্যার আমার একটা জানার বিষয় স্যার, যে স্যার আমরা যখন স্যার মাদক ধরি স্যার, দেখা গেছে স্যার তার বডিতে বাংলাদেশি কারেন্সি পাওয়া যায়, তখন স্যার আমরা কি স্যার এই কারেন্সি গুলো তো স্যার জব্দ করতে হয়, কিন্তু অনেক সময় দেখা যায় স্যার কোর্ট থেকে, যেমন আমি যখন স্যার ছিলাম স্যার ম্যাজিস্ট্রেট স্যার দেখে নিয়ে বললেন যে এই কারেন্সিটা জব্দ না করে আপনার মালিককে ফেরত দিয়ে দেন।
না, যদি সেটা অফেন্সের কাজে ইউজ করা হয় তাহলে আপনি জব্দ করবেন, অফেন্সের কাজে ইউজ করা না হলে আপনি সেটা দিয়ে দিবেন, এটা ব্যক্তিগত টাকা হলেও দিয়ে দিবেন।
সাধারণত হেড ইনজুরি কিংবা সিভিয়ার ট্রমার পেশেন্ট পাওয়া যায়, যে পেশেন্টগুলোর জন্য ইমিডিয়েট সিটি স্ক্যান করতে হবে, সুনামগঞ্জে সিটি স্ক্যান মেশিন অ্যাভেলেবল না, সেই ক্ষেত্রে রেফারেলটা হবে ডাইরেক্ট সিলেট ওসমানীতে। কারণ সুনামগঞ্জে আসলে পেশেন্টের মাঝখানে এই যে সময় অতিবাহিত হবে এই প্রসিডিউর, এতে তার জীবন সংশয় হতে পারে।
জি।
মালামাল ধরি স্যার, যেটা স্যার কাস্টমে জমা দেওয়ার মতো, যেমন কাপড়, এটা স্যার আমরা কাস্টমে জমা দেই।
জি। জি। জি।
যদি এখানে আসামি থাকে দেন আমরা থানার মাধ্যমে ফরওয়ার্ড করি স্যার।
আচ্ছা। হ্যাঁ। জি, জি, জি।
মানে আসামি থাকলে আমরা থানার কাছে হ্যান্ড ওভার করি,
আর আসামি না থাকে তাহলে সরাসরি কাস্টমসে দিবেন, তাই তো?
সরাসরি স্যার স্যার
সেটাই বলছি, আসামি থাকলে তো থানায় দিবেই, থানায় দিবেন।
রাইট স্যার, এটাই
আসামি না থাকলে কাস্টমসে দিবেন, নাহলে মাদকে দিবেন, নাহলে থানায় দিবেন।
Correct sir.
আচ্ছা, মাদকে যখন দেন, তা মাদকে যখন আপনারা আলামত পান তখন আপনারা কি জিডি করেন? নিজেরা নিজেরা জিডি করেন?
অত বড় স্টোরেজ থাকে না স্যার, এই কারণে আমাদের জিম্মাই থাকে স্যার ওখানে সিজার লিস্টে স্যার।
আচ্ছা, এটা জিম্মায় থাকার কথা না, কারণ এটা ডিসপোজাল করবে মাদকদ্রব্য, মাদকদ্রব্য থ্রু থানা, থানা জিডি করবে, থানা জিডি করে ম্যাজিস্ট্রেটের কাছে পারমিশন নিতে হবে আলামত ধ্বংস করার জন্য।
স্যার এটা আমরা করে থাকি। মালামাল দেখা যাচ্ছে 1 বছর অথবা 6 মাস অথবা 8 মাস পরে যখন ধ্বংস করবো স্যার।
না না, কিন্তু এটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। আপনারা আইনগত প্রক্রিয়া ছাড়া করেন।
না স্যার,
আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এটা করতে ডিসপোজাল করতে হলে আইনগত প্রক্রিয়া হচ্ছে আপনাকে হয় মাদকদ্রব্য অথবা থানা অথবা কাস্টমস।
স্যার
কাস্টমস তো কাস্টমসের আইন অনুযায়ী ডিসপোজাল করে, আর মাদকদ্রব্য এবং থানা এই দুটি হলো কোর্টের আওতাভুক্ত।
স্যার
হ্যাঁ, তা কোর্টের ইয়া ছাড়া, অনুমোদন ছাড়া, কোর্টের ইয়া ছাড়া, আপনার নুয়ান্স ছাড়া আপনারা এটা ডিসপোজাল করতে পারেন না।
না স্যার, স্যার স্যার
আপনাদের আইন অনুযায়ী এটা, আপনাদের আইন অনুযায়ী এটা সিও সাহেবকে বলবেন যে এটা আমাদের কনফারেন্সে এর আগেও বলেছি, এটা আগেও বলেছি, এখনো বলছি।
স্যার।
আপনি সিও সাহেবকে বলবেন যে এটা এই ফোরামে আজকেও উঠেছে, কারণ আমাদের ম্যাজিস্ট্রেট কিন্তু প্রথম থেকেই বলেছে যে এই আলামতগুলো কিভাবে ডিসপোজাল হবে।